বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ সবাইকে স্বাগত জানাচ্ছি ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে। প্রথমে আমার পরিচয় দিয়ে নেই। আমি মোহাম্মদ সামিউল আরফিন, প্রভাষক সমাজবিজ্ঞান, ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজ, ডিমলা, নীলফামারী। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালোই আছে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের সামনে উপস্থাপন করব দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায়। আজকের বিষয় সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ। কি হবে তাহলে? Origin origin and L O P development and development of sociology L O G Y sociology. তাহলে কি হলো? সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ, origin and development of sociology. তাহলে কি হলো? প্রথমে কি শুরু করবো? Origin and development of sociology. মানুষ সমাজে জন্মগ্রহণ করে, সমাজে তার লালন পালন, শিক্ষা দীক্ষা, ধর্ম কর্ম, অন্যান্য কর্মকাণ্ড সম্পূর্ণ হয়। কি হয়? সমাজে মানুষের জন্মগ্রহণ হয়, সমাজে তার লালন পালন, শিক্ষা দীক্ষা, ধর্মকর্ম ও অন্যান্য কর্মকাণ্ড সম্পূর্ণ হয়। তারপর কি আছে? মানুষের সকল আশা আকাঙ্ক্ষা সমাজকে কেন্দ্র করে আবর্তিত হয়। মানুষের সকল আশা আকাঙ্ক্ষা কি হয়? সমাজকে সমাজকে নিয়ে আবর্তিত হয়। সুতরাং বলা যায় মানুষ সামাজিক জীব। সুতরাং বলা যায় মানুষ সামাজিক জীব, অর্থাৎ মানুষ ও সমাজ পরস্পর সম্পর্কযুক্ত। মানুষ এবং সমাজ পরস্পর সম্পর্কযুক্ত। আর সমাজবিজ্ঞান হচ্ছে মূলত সামাজিক কর্মকাণ্ডের বিজ্ঞান। আর কি সমাজবিজ্ঞান হচ্ছে মূলত সামাজিক কর্মকাণ্ডের বিজ্ঞান। আরো বলা যায় সমাজবিজ্ঞান একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। মানব সম্প্রদায়ের উষালগ্ন থেকে মানব সম্প্রদায়ের উষালগ্ন থেকে মানুষ সংঘবদ্ধ হিসেবে বসবাস করতে শেখে। যে মানুষ সমাজে বাস করে না সে হয় দেবতা, না হয় পশু। তাই সামাজিক সামাজিক জীব হিসেবে মানুষ প্রথম থেকে সমাজকে জানতে চেয়েছে। এর এই ধারাবাহিকতায় আঠারোশো উনচল্লিশ সালে অগাস্ট কোট সমাজ সম্পর্কে বস্তুনিষ্ঠ আলোচনা করেন এবং সমাজবিজ্ঞানে জন্ম দেন। কত সালে? আঠারোশো উনচল্লিশ সালে অগাস্ট কোট সমাজ সম্পর্কে বস্তুনিষ্ঠ আলোচনা করেন এবং সমাজবিজ্ঞানের জন্ম দেন। ভারতবর্ষে উনিশ শতকে এবং কি আমাদের দেশে উনিশশো সাতান্ন সালে অধ্যাপক এ কে নাজমুল করিমের প্রচেষ্টায় প্রাতিষ্ঠানিকভাবে সমাজবিজ্ঞান বিষয়ের দ্বার উন্মুক্ত হয়। শেষ। এখন হবে সমাজবিজ্ঞানের ধারণা, কনসেপ্ট, আইডিয়া অফ সোশ্যালিস্ট। জি।
এখন তোমাদের সামনে উপস্থাপন করবো সমাজবিজ্ঞানের ধারণা, concept idea of sociology, concept of idea of sociology. সমাজবিজ্ঞানের জনক কে? অগাস্ট কোন্ট। সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোন্ট আঠারোশো উনচল্লিশ সালে তার পজিটিভ ফিলোসফি গ্রন্থে সর্বপ্রথম সোসিওলজি শব্দটি ব্যবহার করেন। কোথায় সালে? আঠারোশো উনচল্লিশ সালে কিসে? পজিটিভ ফিলোসফি গ্রন্থে শব্দটি ব্যবহার, সোসিওলজি শব্দটি ব্যবহার করেন। শব্দটি উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ এবং কি এবং সোসাস এবং গ্রিক শব্দ নিয়ে উৎপন্ন হয়েছে কি সোসিওলজি। সোসিওলজি শব্দটি উৎপন্ন হয়েছে সোসাস এবং লোগোসের সমন্বয়ে। সোসাস শব্দের অর্থ হচ্ছে সঙ্গী আর সঙ্গী হচ্ছে কম্পেনিয়ন। যেহেতু সংঘবদ্ধ জীবন নির্ভর করে সমাজ গড়ে ওঠে, সংঘবদ্ধ জীবন নিয়ে সমাজ গড়ে ওঠে, তাই হচ্ছে সোসাস এর ভাবার্থ হচ্ছে সমাজ এবং গ্রিক শব্দ লোগোসের লোগোসের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান বা বিজ্ঞান। সুতরাং উৎপত্তিগত অর্থে কি সুতরাং উৎপত্তিগত অর্থে বলা যায় সমাজ সম্পর্কিত বিশেষ জ্ঞান, সমাজ সম্পর্কিত বিশেষ জ্ঞান এবং যে বিজ্ঞানের মূল বিশেষ বিবেচ্য বিষয় তাকে বলা হয় সোসিওলজি বা সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান হলো সামাজিক সম্পর্কের বিজ্ঞান। সমাজবিজ্ঞান আরেকটা কি আছে? সমাজবিজ্ঞান হলো সামাজিক সম্পর্কের বিজ্ঞান। এরপর দেখা যায় কি সমাজবিজ্ঞান মূলত কি এমিল ডুরখেম এর মতে কি বলে, এরপর দেখা যায় যে কি সমাজবিজ্ঞান এমিল ডুরখেমের মতে কি sociology is the science of social institution. কি বলছে Emile Durkheim? Sociology is the science of social institution, অর্থাৎ হচ্ছে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান। সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান। এটা সমাজ কি এমিল ডুরখেম কিসের উপর জোর দিয়েছে? সামাজিক প্রতিষ্ঠানের উপর জোর দিয়েছে। তারপরে আছে সমাজবিজ্ঞানী কোভালেভস্কি, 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 কোভালেভস্কি। এখন আমরা সমাজবিজ্ঞানী কোভিলেস্কি, কোভিলেস্কি কি বলছে? কোভালেভস্কি, কোভালেভস্কি বলছে sociology is the science of social organization and social change, অর্থাৎ সমাজবিজ্ঞান হলো সামাজিক সংগঠন এবং সামাজিক পরিবর্তনের বিজ্ঞান। সমাজবিজ্ঞান হলো সামাজিক সংগঠন এবং সামাজিক পরিবর্তনের বিজ্ঞান। এই সংগঠিত তার পরিবর্তনের উপর কি পরিবর্তনের উপর সমাজবিজ্ঞানী কোভালেভস্কি তার সমাজবিজ্ঞানের পরিবর্তনের উপর জোর দিয়েছে। সমাজবিজ্ঞানের বিকাশ, ডেভেলপমেন্ট অফ সোসিওলজি, সমাজবিজ্ঞানের বিকাশ, সমাজবিজ্ঞানের বিকাশ, সমাজবিজ্ঞানের বিকাশ, ডেভেলপমেন্ট অফ সোসিওলজি, সমাজবিজ্ঞানের বিকাশ, ডেভেলপমেন্ট অফ সোসিওলজি। ইতিমধ্যে আমরা জেনেছি একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের উদ্ভব হয়েছে ঊনবিংশ শতাব্দী। কোথায়? কত সালে?
সমাজবিজ্ঞান উদ্ভাবন হয়েছে ঊনবিংশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে। তোমার সবার তবে সমাজ সম্পর্কিত চিন্তা ভাবনার ইতিহাস সমাজের মতে অতি প্রাচীন এবং দীর্ঘদিনের। মূলত পাশ্চাত্যের শিল্প বিপ্লব কালে সমাজবিজ্ঞানের জন্ম। কিসে? মূলত পাশ্চাত্যের শিল্প বিপ্লব কালে সমাজবিজ্ঞানের জন্ম এবং এটি একটি পূর্ণাঙ্গ এবং সামাজিক বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের সমাজবিজ্ঞান পূর্ণ লাভ করেছে। কতিপয় চিন্তা চিন্তাবিদদের মতে কতিপয় চিন্তাবিদদের মধ্যে প্রত্যক্ষ পরোক্ষ অবদানের জন্য ম্যাকিয়াভেলির সমসাময়িক কালের একজন বিশিষ্ট আদর্শবিদ চিন্তাবিদ টমাস মোর, কি নাম? টমাস মোর। তিনি পনেরোশো পনেরো সালে উটোপিয়া নামে একটি গ্রন্থে রচনা করেন। কত সালে? পনেরোশো পনেরো সালে উটোপিয়া নামে একটি গ্রন্থ রচনা করেন। তিনি the Prince গ্রন্থের বিপরীতমুখী বক্তব্য এতে স্থান পায়। কি পায়? বিপরীতমুখী বক্তব্য এতে স্থান পায়। তদুপরি বলা যায় উটোপিয়া গ্রন্থটি দৈনন্দিন সামাজিক সমস্যা পর্যালোচনার ক্ষেত্রে বিশেষ অবদান করে। কি? তদুপরি উটোপিয়া গ্রন্থটি কি করে? সামাজিক সমস্যা পর্যালোচনার ক্ষেত্রে বিশেষ অবদান রাখে। কারণ টমাস মোর প্রাকৃতিক আইনের সামাজিক ব্যবহারের উপর বিশেষ গুরুত্ব দেন। কিসের? প্রাকৃতিক আইনের সামাজিক ব্যবহারের উপর বিশেষ গুরুত্ব দেন। তারপরে সমাজ চিন্তাবিদ ভিকো কি বলছে? সমাজ চিন্তাবিদ ভিকো কি বলছে? The new science. সমাজবিজ্ঞানী কি ভিকো কি বলছে? The new science. কি বলছে? সমাজ পরিবর্তনের ধারায় তিনটি যুগ লক্ষ্য করেন। ভিকো কি সমাজ চিন্তাবিদের তিনটি যুগ লক্ষ্য করেন। সেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে, প্রথমটা হচ্ছে কি দেবতার যুগ, এজ অফ গডস। দুই নম্বর হচ্ছে বীর যোদ্ধাদের যুগ, এজ অফ হিউম্যানস। তিন নম্বর হচ্ছে মানুষের যুগ বা হিউম্যান এজ। ভিকো সমাজ পরিবর্তনের নিয়ম এবং ধারা বিশ্লেষণের জন্য সামাজিক পর্যবেক্ষণ এবং গবেষণার উপর গুরুত্ব আরোপ করেন। আরেকটা হচ্ছে যে সমাজবিজ্ঞানী অগাস্ট কোন্ট। সমাজবিজ্ঞানী অগাস্ট কোন্ট কি বলছে? আঠারোশো উনচল্লিশ সালে তার পজিটিভ ফিলোসফি গ্রন্থে কি তার পজিটিভ ফিলোসফি গ্রন্থে কি প্রকাশ করেন? মানব চিন্তা সমাজ বিকাশের তিনটি পর্যায়ের থ্রি স্টেজ এর নাম উল্লেখ করেন। কি কি উল্লেখ করেন? থ্রি স্টেজের নাম উল্লেখ করেন। হ্যাঁ, সেসবের কারণে মানব সমাজের বিবর্তন ঘটে। সেসবের কারণে কি হয়? মানব সমাজের বিবর্তন ঘটে। যেমন কি কি? এটা সমাজ বিজ্ঞানে অগাস্ট কোন্ট যে পজিটিভ ফিলোসফি যে তিনটি হ্যাঁ তিনটি স্তরের কথা বলে, সেটি হচ্ছে যে ধর্মতাত্ত্বিক স্তর। কি এক নম্বরটা আছে ধর্মতাত্ত্বিক স্তর, কি হবে? থিওলজিক্যাল স্টেজ। দুই নম্বর আছে অধিবিদ্যার স্তর, মেটা ফিজিক্যাল স্টেজ। আর একটা তিন নম্বর আছে দৃষ্টিবাদী স্তর। দৃষ্টিবাদী স্তর অর্থ আছে পজিটিভ স্টেজ, পজিটিভ স্টেজ। এই তিনটাই আছে মিলে কি বলছে সমাজবিজ্ঞানী বিকাশ সম্পর্কে অগাস্ট কোন্ট আলোচনা করেছেন।
প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।